হরে রাম হরে
দুর্বাসা মুনির নাম শুনেছেন?
নমস্কার বন্ধুরা, পূর্ণিমা HK ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ তো সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো আমি এখন চলেছি আমাদের সেই চড়িয়ালে গৌরাঙ্গ সেবাশ্রমের রথযাত্রার উৎসবের আজকে শেষ দিন, উল্টো রথ। তো চলো বন্ধুরা, আজকে সেখানে গিয়ে কী কী করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, কথা বলতে বলতে চলে এসেছি সেই চড়িয়াল গৌরাঙ্গ সেবাশ্রমে। দেখো, তখনও অনুষ্ঠান শুরু হয়নি, এখন বাজে প্রায় 12:30টার মতো। সব প্রস্তুতি পর্ব চলছে। আজকে যেহেতু লাস্ট অনুষ্ঠান, তাই এখানে আজকে খুব ভিড়, কারণ আজকে কোনো কুপন কাটা নয়, ফ্রিতে খাওয়াবে। প্রতিদিনই এখানে কুপন কেটে খাওয়া, তোমাদের আগের দিনেই বলেছিলাম, কিন্তু আজকে ফ্রিয়ে খাওয়াবে যেহেতু খুব ভিড়। তো ওখানে লাইন দিয়ে আমি এখানে বলে আর চলে এসেছি। এখানে একজনের সঙ্গে দেখা হয়েছে, তার সঙ্গে বসে গল্প করছি। আর এখানে এই যে পূজা শুরু হচ্ছে সবে।
তুলে চলে দুয়ার তুলবেন।
আর এই যে ইতিমধ্যে ভোগও রেডি হয়ে গেছে জগন্নাথ দেবের। তো সেই ভোগ এবারে একে একে চলে আসছে।
ভোগ এখন সবটা আসেনি।
তো ভোগ চলে এসেছে, একটু পরে ভোগের গান শুরু হবে।
পিতামহ ভীষ্ম একদিন দুর্বাসা মুনি এসে আছেন।
তার আগে প্রভু কিছু কথা বলবেন, কিছু পাপ পুণ্য, কিছু মাহাত্ম্য কথা বলবেন, সেগুলো শুনুন।
দুর্বাসা মুনির নাম শুনেছেন? দুর্বাসা মুনি এসে আছেন। যায় শিষ্যদের নিয়ে যায়।
খুব
তা 10,000 শিষ্যকে নিয়ে এসছে, দুর্যোধনের কাছে গেছে। দুর্যোধন কি করেছে, দুর্বাসা মুনিকে বলেছে যে আপনি পঞ্চপাণ্ডব বনে আছে, ওখানে যান, ওরা সেবা দেবে। বলতে দুর্বাসা মুনি 10,000 শিষ্যকে নিয়ে বনে গেছে পঞ্চপাণ্ডবের কাছে, দ্রৌপদীর কাছে। দ্রৌপদী পঞ্চপাণ্ডবের খাওয়া হয়ে গেছে, দ্রৌপদীরও খাওয়া আছে। আর সেই সময় গিয়ে হাজির হয়েছে, বলছে মা আমি নয় শিষ্যদের নিয়ে এসেছি, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু সেবা দাও। এবার দ্রৌপদী পাত্র থেকে খাওয়া হয়ে গেছে সেই দিনের মতো। এবার বলুন কি হবে?
শরণাপন্ন। ভগবানকে ডাকছে, হে বাসুদেব, কি হবে আপনি বলুন, আপনি আমাকে এই সমস্যা থেকে আমাকে বাঁচান। বাসুদেব স্মরণ করাতে বাসুদেব এসে হাজির। বাসুদেব বলছে, দ্রৌপদী দেখো ওই পাত্রতে এখনো কিছু লেগে আছে কিনা। দেখবেন মায়েরা বলে একেবারে সব ভাত নিস না, একটা দুটো রেখে দে, বলে না? আগেকার দিনে মায়েরা বলছে তো, এখনকার সব উঠে গেছে, চাল চল নেই, সেসব সংস্কার নেই তো। কারণ মায়েরা যদি সংস্কার দিয়ে যায় তবে তো পাবে। নতুন জেনারেশন সংস্কার পাচ্ছে না, যার ফলে জেনারেশন গ্যাপ হয়ে গেছে, বুঝলেন?
তা যখন দেখছে হ্যাঁ হাঁড়িতে অন্ন লেগে আছে, সেই অন্ন নিয়ে বাসুদেবের হাতে দিয়েছে একটা দানা দিয়ে, বাসুদেব সেইটা গালে দিয়ে এক ঘটি জল ঢক ঢক করে খেয়ে নিয়ে বলছে বিশ্বে সবাই সন্তুষ্ট হোক, তাই গৌর প্রেমানন্দে হরি বল। তা সাধু গেছে গঙ্গার কাছে, দিয়ে বলছে হে গঙ্গা, এত মানুষ তোমার কাছে আছে পাপ কই, তুমি এত পাপ রাখো কোথায়? গঙ্গা বলছে আমি পাপ রাখি না তো। বলে তাহলে কি করো? বলে আমি সোজা চলে যাই সাগরে। জল কোথায় যাচ্ছে? সাগরে। হাঁটার সময় কোথায় যায়? সাগরে চলে যায়। বলছে সব পাপ নিয়ে গিয়ে সাগরে ফেলে দেয়। সাগরকে গিয়ে বলছে সাগর তুমি এত পাপ রাখো কোথায়? সাগর বলে আমি পাপ রাখি না। বলে তাহলে? বলে আমার উপর পাপ ভাসে, আর সাগরে কোনো ছায়া আছে? চারদিকে জল জল জল, সূর্যের তাপ পড়ছে, জল বাষ্প হয়ে আকাশে উঠে যাচ্ছে, বাষ্প হয়ে যত পাপ ওপরে, জলের ওপরে পাপ বাষ্প হয়ে গিয়ে আকাশে কালো মেঘ করছে, কালো মেঘ। বলছে আমি রাখি না, সব মেঘ হয়ে আমি ট্রান্সফার করে দিই। মেঘকে বলছে মেঘ তুমি এত পাপ রাখো কোথায়? মেঘ বলছে আমার যখন ভারী হয়ে যায় পাপ সব উঠে তো, আমি তখন ঝরঝর ঝরঝর করে নামিয়ে দিই পৃথিবীর উপরে। ঠিক আছে, তাহলে বৃষ্টি হয়ে নেমে গেল, পাপটাই তো যাচ্ছে। ভালো করে চেন সিস্টেমে দেখুন, গঙ্গার ওপরে জলে পাপ সাগরে যাচ্ছে, সাগর থেকে বাষ্প হয়ে উপরে উঠে যাচ্ছে, সেখান থেকে আবার বৃষ্টি হয়ে নেমে যাচ্ছে। নেমে যাওয়ার পরে কি হলো, পৃথিবীতে এসে গেল। বলছি ধরিত্রী মাকে বলছি তুমি রাখো কোথায়? ধরিত্রী মা বলছে আমিও রাখি না। বলছে আমার মুখে যখন পড়ে কি করে গাছপালা সেই জল শিকড়ের মাধ্যমে কাণ্ড দিয়ে ডালপালা পুষ্প ফুল ফল হয়। বলে সেই পাপ কোথায় চলে যাচ্ছে? কাণ্ডের ভিতর দিয়ে ফলে। আর আমি সেই ফলটা বাজার থেকে কিনে নিয়ে এসে এক কামড় দিচ্ছি, পেয়ারা, ওটা নিয়ে এলাম।
তো বন্ধুরা, প্রভুর মাহাত্ম্য কথা শুনলে তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো পাপ আমরা নিজেরাই ভক্ষণ করছি। তারপর তো এদিকে ভোগের গান শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজ যেহেতু শেষ অনুষ্ঠান তাই সবাই মিলে খুব আনন্দ করলাম। দেখো আমিও আর থাকতে পারিনি, আমিও শুরু করে দিয়েছি এদের সঙ্গে নাচ।
ধ্বনি আনন্দের আর সীমা নাই রে, আরে উলুধ্বনি আনন্দের আর সীমা নাই। ভজনন্দে কৃষ্ণ সুবাসিত বাড়ি সবে
তো বন্ধুরা, এখন আমি চলে যাব ভোগ খেতে ঠাকুরের, কারণ আমার লাইন এসে গেছে। তো লাইন শুরু হোক, ভোগ আরতি শুরু হওয়ার আগে খেতে চলে গেলাম।
খেতে চলে এসেছিলাম, কারণ আমার
তো লাইন দেওয়া ছিল তোমরা জানো। তো ওইদিকে ভোগের গান আরতি শুরু হতে বাকি আছে, তাই খেতে চলে এসেছি। তো আজকে তো ভিয়ে খাওয়া, তো কী কী ছিল? খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস আর লাড্ডু। তো খাওয়া দাওয়া হয়ে চলে এসেছি। দেখো এসে দেখছি আরতি তখনও হচ্ছে, শুরু হয়ে গেছে।
কি সমাবেত গৌর ভক্তবৃন্দ কি।
নিতাই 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 গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তো এখানে ছিল এক সপ্তাহ ব্যাপী অনুষ্ঠান, খুবই ভালো লাগলো। কীভাবে যেন এক সপ্তাহ কেটে গেল, প্রতিদিন আসতে পারিনি যদিও। জয় জগন্নাথ। তোমাদের কেমন লাগলো আমাদের এই চড়িয়াল গৌরাঙ্গ সেবাশ্রমের এই জগন্নাথ দেবের উৎসব, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে। এখানে রোজই আসতে পারলে ভালো লাগতো, কিন্তু রোজ আসা সম্ভব হয়নি। তো আজকে শেষ। তো এখনই শুরু হবে দধি কাদার অনুষ্ঠান। তো চলো বন্ধুরা শুরু করা যাক, তারই প্রস্তুতি পর্ব চলছে। এই যে শুরু হয়ে গেছে দেখো বন্ধুরা, সবাই মিলে একসঙ্গে করলে খুব ভালো লাগে। আর এখানে ছেলে মেয়েরা খুব ভালো,
মহা মহা মহোৎসব সম্পূর্ণ
আর চারিদিক অন্ধকার,
আরে ভূমি আনন্দ আইল ধাইয়া ভাণ্ড আছাড়ো মারি এই ধর উলুধ্বনি
সবাই মিলে সাজাবার জন্য খুব দিয়েছে, আমাকেও সাজালো, আমাকেও দেখো
অপর্ণা দি ঘোড়া করে দেন। আরে মহা মহা মহোৎসব সম্পূর্ণ কারো।
এরকমভাবে সবাই
আস্তে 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 হাত পা ছড়ে যাবে, আস্তে আস্তে হাত পা ছড়ে যাবে, আস্তে আস্তে হাত পা ছড়ে যাবে, আস্তে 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 আস্তে।
কোথায় গেল গোড়া? হরি লুট পড়েছে লুটের বাহার লুটে নে ভাই তোরা,
লুট পড়েছে লুটের বাহার লুটে নে ভাই
সবাই মিলে তো খুবই আনন্দ করলো। তো বন্ধুরা চলো
তোরা তোদের বালক যারা লুটে নে ভাই তোরা।
এই ব্লগটা আর বাড়াবো না, এখানেই শেষ করব।
উলুধ্বনি।
দেখা হবে অন্য ব্লগে। অন্য ব্লগে আমি জগন্নাথ দেবের শোভাযাত্রার অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তাই আর শেয়ার করতে পারলাম না। পরের ব্লগে তোমাদের জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে ফেরার ব্লগটা শেয়ার করব আর শোভাযাত্রাটা। চলো বন্ধুরা, কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এই যে হরিবোল হচ্ছে, চারিদিকটা যেন আনন্দে মেতে উঠেছে।
আজ আমরা পুরো যেন জগন্নাথ দেবের এতে অন্তর্ধান হয়ে গেছিলাম। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও আর লাইক করে দিও। দেখো সবাই এখন ফটোশ্যুট টটোশ্যুট করছে, এখন সব চেঞ্জ টেঞ্জ করে আসবে, তারপরে আবার শোভাযাত্রা শুরু হবে। তো চলো বন্ধুরা, টাটা, জয় জয় জগন্নাথ।